বড় মানুষ যখন বারো বছরে বাচ্চা হয়ে যায়।
ओ भाई मारो मुझे मारो।
হ্যালো বন্ধুরা, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। শুধুমাত্র আপনাদের হাসানোর জন্য আবারও বিভিন্ন অলিগলি থেকে মজার ভিডিও নিয়ে আসলাম, যেগুলো দেখে হাসতে হাসতে আপনার পেট ব্যথা হয়ে যাবে। তাহলে চলুন শুরু করা যাক।
अभी बताता है भाई, अभी बताता है। अभी तूने गाड़ में उंगली।
কিছুটা বুদ্ধি শিখিয়ে রাখুন।
No, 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 no.
এই তালি দাও, তালি দাও সবাই, তালি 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 তালি, ডাক্তার তালি দাও। হ্যাঁ
পারতেছে না, তার মাথা ঘুরে পড়ে যাচ্ছে। দেখেন সে পড়ে যাচ্ছে। আসলে কি হয়েছে, কি হয়েছে তোমার, কি হয়েছে? আপনার দেখেন সে কিন্তু মাথা ঘুরে পড়ে যাচ্ছে, আসলে সে দাঁড়াতে পারতেছে না। আসলে তার দাবিটা কি, তোমার দাবিটা কি? পানি খাবা? আপনারা দেখছেন যে সে কিন্তু কথা বলতে পারছে না, এত পরিমাণ কষ্ট হচ্ছে। আমরা তাকে পানি খাওয়াবো, দেখি সে পানি খেতে চাচ্ছে তো। তুমি কি ভাইরাল হতে চাও নাকি?
ভাই আমি অসুস্থ হয়ে গেছি, আমি চিল্লাতে পারতেছি না। আমি ভাইরাল হতে আসলে তো আমি প্রথম দিনই ভাইরাল হয়ে গেছি।
এক বড় না দুই বড়, জায়েদ খানের মন বড়।
দর্শক চিৎকার করেছে, এক বড় না দুই বড়, জায়েদ খানের মন বড়, শিরায় শিরায় রক্ত, আমরা জায়েদ খানের ভক্ত। পৃথিবীতে যত সুন্দরী মেয়ে আছে, আপনি যে কোনো সুন্দরী মেয়ের যদি হোয়াইট ড্রেস শাড়ি পরান, চমৎকার লাগে। আমি ব্যাচেলার মানুষ তো, যে নায়িকার সাথে ছবি দিস তার নিয়ে কথা হোটে। এর আগে আমি শুনেছি অনেকের সাথে আমার বিয়ে দিয়ে দিয়েছে। সময় তো জায়েদ খানের। I am enjoying my best time.
এই দুইটা আপনার কোন বান্ধবী হতে পারে?
আমার ময়না টিয়া আগুন মাসের টান তুলিয়া কর্ম তোমায় দিয়া, তুমি মান করো না ও সোনা শোনো প্রাণের প্রিয়া, তুমি মান।
এটা আপনার কোন বান্ধবী হতে পারে? আপনাদেরকে একটি গান শোনাইতে চায়।
এখন তোমাদের একটা ডেঞ্জারাস লেভেলের গান শোনাবে ইঁদুরের মা, শুনবা? শোনা বন্ধু তুই আমারে বোতা দাও দিয়া কাইটালা, পিরিতের কাথা দিয়া চাইতা দইরা হুতাইলা। বাট এটার এখন কইতাছে কি মাইরালা, মারবি মাইরালা, একদম গানের পর্যন্ত মাইরালাইছিস। মানে কে কে গানটা শুনছো তাড়াতাড়ি অবশ্যই কমেন্ট করবো। ও ভাই কি লেভেলের গান এটা রে ভাই।
আহারে বেচারি, যার জন্য করে চুরি সেই বলে চোর।